হাটহাজারীতে রোজাদারদের সম্মানে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজ 16ই মার্চ রোজ রবিবার হাটহাজারী উপজেলাধীন মির্জাপুর এলাকায় আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ দিদারুল আলম পিএসসি এর পুরাতন বাসভবনে সম্মানিত রোজাদারদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিল ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল কাদেরের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এবি পার্টির চট্টগ্রাম উত্তর জেলার সমন্বয়ক নম জিয়াউল হক চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন,
তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্নের অংশ হিসেবে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমাদের এই হাটহাজারী সহ চট্টগ্রাম জেলার অন্যান্য উপজেলা এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা চাই আপনারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণ যারা দীর্ঘদিন ধরে আমরা রাজনীতি থেকে রাজনীতি বিমুখ হয়ে আছি, রাজনীতি থেকে দূরে সরে আছি, আমরা এই নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের সমস্ত শ্রেণী পেশার মানুষগুলোকে রাজনীতিতে সমানভাবে অংশীদার হওয়া জরুরি।
এছাড়া আরও উপস্থিত ছিলেন হাটহাজারী ইঞ্জিনিয়ার্স ফোরামের আহ্বায়ক, সমাজ কল্যাণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল্লাহ সবুজ। এ সময় তিনি তার বক্তব্যে বলেন,
শুধু আমি আজকে একটি কথাই বলতে চাই, এটি হচ্ছে আমাদের দেশে 5ই আগস্টের পর যেই রাজনৈতিক সম্প্রীতি তৈরি হয়েছে, সেই সম্প্রীতিটা যদি বজায় রাখে, বজিয়ে থাকে, তাহলে একটি কল্যাণমূলক রাষ্ট্র আমরা ইনশাল্লাহ পাবো সামনে। আমি মনে করি আমাদের মতো যারা তরুণ বিভিন্ন পেশাজীবী সংগঠনে রয়েছে, যেমন আমি Forum of Diploma Engineers of বাংলাদেশের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম উত্তর জেলার দায়িত্বে রয়েছি। এভাবে যারা বিভিন্ন পেশাজীবী সংগঠনের মধ্যে রয়েছে, তারা যদি তাদের পেশাজীবীর দায়িত্বটা যদি সুন্দরভাবে পালন করে, যেমন বিগত আমলে বিভিন্ন পেশাজীবীরা দায়িত্ব পালন করতে তাদের বিভিন্ন অবস্ট্রাকল ফেস করতে হয়েছে, সাংবাদিকদের, আইনজীবীদের, মানবাধিকার ইনশাআল্লাহ সামনে আশা করি আমরা এমন একটি কল্যাণমূলক রাষ্ট্র পাবো, যেই রাষ্ট্রের মধ্যে আমরা পেশাজীবীরা পেশাজীবীর যেই স্বাধীন দায়িত্ব সেটি পালন করার জন্য আমাদের আর কোনো বাধা থাকবে না।
এছাড়া আরও উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা খেলাফত মজলিসের সভাপতি ওজাইর আহমদ হামিদি। তিনি তার বক্তব্যে বলেন,
প্রতি শুকরিয়া জ্ঞাপন জানাচ্ছি এবং পাশাপাশি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে রাজনৈতিক সংগঠন বাংলাদেশে বহু সংগঠন আছে, যে আমরা সবসময় যারা প্রতিবাদী, যারা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করে, ওই ধরনের সংগঠনকে এবং ওই ধরনের ব্যক্তিকে আমরা ভালোবাসি আসছি। সেজন্য আমরা তাদের এক কথাই যে তাদের এই সংগঠনটা বাংলাদেশ বহুমুখী একটা সংগঠন, যেটা বিভিন্ন মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করবে, ওই রকম আমাদের আশা জাগছে। সেজন্য আমরা তাদের যে কোনো কার্যক্রমে আমরা হাটহাজারী খেলাফত মজলিস সবসময় তাদের
ভাই, এটা আপনার না? ভাইয়া,
এবং আজকের এই মাহফিলে আমাকে এই সময় দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়া আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সোয়াইব। তিনি তার বক্তব্যে বলেন,
কর্নেল
ইসলামটা আগে নিয়ে আসবো আর কি।
হ্যাঁ, নিয়ে আসেন।
দিদারুল আলমের তত্ত্বাবধানে আয়োজিত আজকের ইফতার মাহফিলের উপস্থিত বিভিন্ন রাজনীতিবিদ, সাংবাদিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, এবি পার্টি 5ই আগস্টের আগে তাদের অবদান অতুলনীয়। গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর এবং এবি পার্টির যিনি বর্তমান কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ফুয়াদ রয়েছেন, উনি সহ ওনারা একত্রিতভাবে যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠা লাভ করে জনগণের উপর যেই নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, তার বিরুদ্ধে একই কণ্ঠস্বরে এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দল যে আন্দোলন প্রতিরোধের মাধ্যমে আমরা 5ই আগস্টের একটি গণ অভ্যুত্থান পেয়েছি, ফ্যাসিস্টকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। আমরা 5ই আগস্টের পরে আমরা সকলে যেই একটি কথা বলে থাকি যে আমরা এই রাষ্ট্রের জন্য, দলের চেয়ে দেশ বড়। আমরা মুখে বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আমরা আসলে প্রকৃতপক্ষে বিগত 53 বছরে আমরা সেই কথা ডায়লগ হিসেবে রেখেছি, কিন্তু আমরা যখন সরকার গঠন করি, সুবিধাভোগী হয়ে উঠি, তখন দেশ থেকে আমি ব্যক্তি বড় হয়ে যাই। আমরা দেশের জন্য চিন্তা করি নাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন, সম্মানিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও চট্টগ্রাম মহানগর আহ্বায়ক অ্যাডভোকেট গোলাম ফারুক, কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও কেন্দ্রীয় বিদ্যুৎ, জ্বালানি ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ আবুল কাশেম, প্রফেসর ডক্টর মাইমুল আহসান খান। এ সময় আরও উপস্থিত ছিলেন এবি পার্টির চট্টগ্রাম উত্তর জেলার সমন্বয়ক কমিটির সদস্য মোহাম্মদ বোরহানউদ্দিন, হাটহাজারী উপজেলা নেতা জয়নুল আবেদিন, মোহাম্মদ রিজওয়ান, মোহাম্মদ আজিম, মোহাম্মদ মাসুম, মোহাম্মদ ফাহিম প্রমুখ। উক্ত ইফতার মাহফিলের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ মঞ্জুর ইলাহি এবং শেষ মোনাজাত পরিচালনা করেন আস-সাহাবা জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা সিরাজ উদ্দিন ইমামি।
2019 সালে শুরু করেছিলাম বাংলাদেশের নতুন সাম্য, সামাজিক সুবিচার এবং ন্যায় বিচারের ভিত্তিতে যে একটি নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে বাংলাদেশকে দেখতে পাচ্ছি, আজকে আমরা যারা এখানে গ্রামের মানুষ আছি, আমরা সবাই বুঝি দ্রব্যমূল্যের কি হাহাকার ছিল। সে জায়গা থেকে আমরা রাষ্ট্রকে একটি কমফোর্ট জোনে নিয়ে আসতে পেরেছি। এরপরে হচ্ছে ওনারা হাটহাজারীর ফোয়া ডক্টর ইউনূস বাংলাদেশের এখন নেতা। ইয়ান অইলদে আঁরাল্লা বড় গর্বের বিষয়। এখন আঁরারে নতুন গরি স্বপ্ন দেহার, আঁরা এই স্বপ্নর মাঝে বেগ্গুন তাড়িত অইয়ুম, নতুনভাবে সবাই হাতে হাত রাখি এই দেশরে গঠন গইজ্জুম, এই দীপ্ত শপথ ব্যক্ত করে আমরা লেফটেন্যান্ট কর্নেল দিদার ভাইয়ের হাতকে সমৃদ্ধ করব এবং হাটহাজারীর উন্নয়ন এবং অগ্রগতিতে ভূমিকা রাখবো। এই আহ্বান রেখে আমি আমার
সম্মানিত রোজাদার ভাইরা, আপনারা এমন এক জনপদের সৌভাগ্যবান বাসিন্দা, যে জনপদ হাজার বছরের শ্রেষ্ঠ সন্তানকে জন্ম দিয়েছে এবং তিনিই এখন বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীকে পরিণত হয়েছেন। এগুলি কোনো গল্প নয়, বাস্তব। এবং এটি সম্ভব হয়েছে 24-এর
বক্তারা তাদের বক্তব্যে বলেন,
অভ্যুত্থানের মধ্য দিয়ে।
আমার বাংলাদেশ পার্টির মহানগরের পক্ষ থেকে, কর্নেল দিদার ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটি নতুন বাংলাদেশ চাই। সেই নতুন বাংলাদেশটি হবে আমাদের আগামী প্রজন্ম যেন তাদের রক্ত দিয়ে কেনা এই স্বাধীনতাকে তাদের মতো করে পেতে পারে। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, বৈষম্যহীন একটি সমাজ গঠনের জন্য 24-এ যারা রক্ত দিয়েছেন, তাদের রক্তের বিনিময়ে কেনা এই স্বাধীনতা আমরা অবশ্যই তাদের জন্য একটি নতুন বাংলাদেশ উপহার দেব। আমার বাংলাদেশ পার্টির এই প্রত্যাশা সবাইকে নিয়ে। দিদার ভাই এখানে আমাদের আছেন, উনি আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, তিনি আমাদের
হারিয়েছি। তারপরে আমার বাবার দ্বিতীয় সংসার শুরু হলো। আমাদের ওই সংসারের আমার মা অসুস্থ, আমার ভাই বোনরা এখানে আসছে, তাদেরকেও স্বাগত জানাচ্ছি আজকে। আমি এখানে রাজনৈতিক কথা শুধু বলবো না, শুধু দু একটা কথাই বলবো। আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, তার কাছে আমরা নিরাপদে আছি। আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারের অধীনে যে সেনাবাহিনী, তারা যে বাংলাদেশকে নিরাপত্তার বলয়ে ছেয়ে রেখেছে, তাদের মাধ্যমে বাংলাদেশ নিরাপদে আছে। এবং দুইজনের প্রচেষ্টায় বাংলাদেশ যে নিরাপদ বলয়ের মধ্যে তৈরি করেছে, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আলাদা করতে পারবে না, যদি না আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ি। তাই আমি অনুরোধ করব, দলমত নির্বিশেষে আমরা যাতে করে সবাই একত্রিত থাকি। বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের ফসল যাতে করে আমরা ঘরে তুলতে পারি, সেই অনুযায়ী বাংলাদেশ যাতে করে এগিয়ে যায়, এই দোয়া আমরা আপনাদের কাছে চাই। আমি নিজে দোয়া করি। আমি এই বলে আজকে আমাদের বক্তব্য আমি এখানেই শেষ করছি। আমার
قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك.